এবার শুধু পারবো বললে হবে না সহকর্মীবৃন্দ, করতে হবে, কাজটি করতে হবে, এর কোনো বিকল্প নেই। আদারওয়াইজ এই দেশ এবং জাতি ধ্বংস হয়ে যাবে। আপনার দল আপনার সামনে আজকে যে স্ট্রেট কাট প্ল্যান আপনার সামনে উপস্থাপন করলো, দেখান তো পত্রপত্রিকা খুলে বক্তৃতা বিবৃতি দেখান তো আর কোন রাজনৈতিক দল এই মুহূর্তে যারা বাংলাদেশে আছে তারা কোন রাজনৈতিক দল এরকম প্ল্যানিং দিয়েছে? কোন রাজনৈতিক? ইয়েস, কোন রাজনৈতিক দল আপনাকে কোনো প্ল্যান দিতে পারে নাই, দেশের মানুষকে কোনো প্ল্যান দিতে পারে নাই, পরিকল্পনা দিতে পারে নাই যে দেশকে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। একমাত্র BNP আপনার দল দিয়েছে। কাজেই এখন আপনার বসে থাকার সময় নেই, আপনাকে যুদ্ধে নেমে পড়তে হবে। This is a war, this is a battle. আপনাকে এই যুদ্ধে নেমে পড়তে হবে। কি যুদ্ধ? মানুষের পক্ষে, মানুষের জন্য, দেশের পক্ষে, দেশের জন্য। কারণ আমাদের কাছে প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, আমাদের কাছে সবার আগে বাংলাদেশ। এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে আমাদেরকে। এবং এই যুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়তে হয়, এই যে দেশ গড়ার পরিকল্পনা, এই দেশ গড়ার পরিকল্পনা শুধু পরিকল্পনার মধ্যে রাখলে হবে না। বাংলাদেশে বহু প্ল্যানিং হয়েছে, কিন্তু প্ল্যানিং প্ল্যানিংই রয়ে গেছে। আমরা আমাদের প্ল্যানিংকে বাস্তবায়ন করতে চাই। জনগণকে সাথে নিয়ে আমরা যেরকম আন্দোলন সফল করেছি, জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের এই 8টা প্ল্যানিং আমরা জনগণের স্বার্থে আমরা বাস্তবায়ন করতে চাই। বাস্তবায়ন আমরা কাজ শুরু করব, আমাদের পরবর্তী জেনারেশন এটাকে কন্টিনিউ করবে। এটা সফলতার কোনো মার্ক নেই, এটা চলতে থাকবে। জনগণের স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন হতে থাকবে, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন হতে থাকবে, কর্মসংস্থানের ব্যবস্থা হতে থাকবে। কাজ আমরা শুরু করব। কাজে আসুন, এই কাজ যদি শুরু করতে হয় জনগণকে সাথে নিয়ে শুরু করতে হবে, জনগণকে কনভিন্স করতে হবে, জনগণকে বোঝাতে হবে, দেখাতে হবে। পারবেন এই কঠিন কাজ করতে? পারবেন? ফোল্ডারটা নিয়ে দয়া করে ছাপিয়ে ঘরে রেখে দিন না, ডেস্কের কোনায় বা আপনার স্টাডি টেবিলে বা খাটের কর্নারে রেখে দিন না, সাইড টেবিলে। ফোল্ডারে যা দিয়েছি, যার পক্ষে যত সময়, যে 10টি ছাপাতে পারবেন 10টি ছাপাবেন প্রত্যেকটি, যে 100টি পারবেন 100টি ছাপাবেন প্রত্যেকটি, যে 1000 পারবেন 1000 ছাপাবেন প্রত্যেকটি। ছাপিয়ে আপনার অন্য সহকর্মী যে আরো কয়টি আপনাকে ছাপিয়ে সহযোগিতা করে তার সহযোগিতা নেন। দলের শুভাকাঙ্ক্ষী আছে তাদের সহযোগিতা নেন, ভাই আমাকে 10,000 কপি ছাপিয়ে দেন। আপনার প্রত্যেক এলাকায় এরকম বহু শুভাকাঙ্ক্ষী আছে যারা দল করে না কিন্তু ধানের শীষে ভোট দেয়, তাকে বলুন যে আমার এই জিনিসগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছাবো, আমি তো ছাপাতে পারছি না, আপনার তো সক্ষমতা আছে, আপনি আমাকে দয়া করে যদি একটু ছাপিয়ে দেন, এই আমাকে যদি প্রত্যেকটি 10,000 করে, 5,000 করে, 2,000 করে ছাপিয়ে দেন, আমি অন্তত 10,000 লোকের কাছে রিচ করতে পারবো। তাহলে আমার পরিকল্পনাগুলো, দলের পরিকল্পনা মানুষের সামনে নিয়ে যেতে পারবো। পারবেন এই কাজটি করতে? এবার শুধু পারবো বললে হবে না সহকর্মীবৃন্দ, করতে হবে, কাজটি করতে হবে, এর কোনো বিকল্প নেই। আদারওয়াইজ এই দেশ এবং জাতি ধ্বংস হয়ে যাবে। আমরা যদি সজাগ না হই, আমরা যদি এই যুদ্ধে মাঠে নেমে না পড়ি, এই দেশ ধ্বংস হয়ে যাবে। এই দেশকে প্রত্যেকটি বার প্রত্যেকটি বার আপনার দল রক্ষা করেছে, ইতিহাস ঘাটুন তাহলেই বলেন, প্রত্যেকটি বার রক্ষা করেছে। শহীদ জিয়া, খালেদা জিয়া যতবার দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে, তার আগে দেশের কি অবস্থা হয়েছে। এখন শহীদ জিয়া এবং খালেদা জিয়ার দায়িত্ব আপনাদের কাঁধে এসে পড়েছে। এই দেশকে আপনাদের রক্ষা করতে হবে, প্রত্যেককে উঠে দাঁড়াতে হবে, ঘর থেকে বেরিয়ে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে, দোরগোড়ায় যেতে হবে, তাহলেই আমাদের পক্ষে সম্ভব। আসুন, মাগরিবের টাইম হয়ে গেছে, কম বেশি সকলেই মাগরিবের নামাজ পড়বেন, নামাজ পড়বেন, এলাকায় ফিরে যাবেন। ফিরে গিয়ে দয়া করে বসে থাকবেন না, ফিরে গিয়েই পরিকল্পনা করুন। যেতে যেতে দরকার হলে আপনার নেতা সহকর্মীদের সাথে কথা বলুন, এই পেয়েছি, কিভাবে প্ল্যানিং করব মানুষের কাছে যাবার জন্য, ব্যবস্থা করো, আসো, আলোচনা করো। বাসে বসে বসে, ট্রেনে বসে বসে, প্লেনে বসে বসে আলোচনা করে ফেলেন কিভাবে প্ল্যানিং সাজাবেন। ধানের শীষকে জিতাতে হবে, এর কোনো বিকল্প নাই। ধানের শীষকে জিতানোর মাধ্যমে জনগণের যে পরিকল্পনা, জনগণের পক্ষের যে পরিকল্পনা, সেটিকে বাস্তবায়ন করতে হবে, এর কোনো বিকল্প নাই। ধানের শীষকে জেতানোর মাধ্যমে দেশকে রক্ষা করতে হবে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এবং সবার আগে বাংলাদেশ, নো কম্প্রোমাইজ।